নমস্কার।
নমস্কার,
সবাই কেমন আছেন?
খুব ভালো থাকুন।
দুজনে বসে পড়েছি, আজকে একটু গল্প গুজব হবে। আমরা দিদি নম্বর ওয়ানে গিয়েছিলাম, তার ভিডিওটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন, আমাদের কংগ্রাচুলেট করেছেন, উৎসাহিত করেছেন, আর তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা সবাই যে আমাদের শোটা দেখেছেন এবং অনেক অনেক মানে ভালো বলেছেন, কনগ্রাচুলেট করেছেন, এটাই আমাদের কাছে বড় পাওয়া। যে কি আনন্দ হচ্ছে আমাদের, কি বলবো আপনাদের।
আমাদের দিদি নম্বর ওয়ান শোটা হয়েছিল 18 তারিখে। 18 তারিখে আমরা খেলতে গেছিলাম, আর টেলিকাস্ট হয়েছে 22 তারিখ, মানে গতকাল, যেমন 4:30 হয়।
মানে ওইটা কিন্তু উনারা হোয়াটসঅ্যাপ করেছিলেন সকাল 9টার দিকে টিকে, কিন্তু আমাদের তো দেখে ওঠা হয়নি। আপনারা অনেকে টেলিকাস্টের ডেটটা জানতে চেয়েছিলেন, মানে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি যে ওইটা আপনাদের জানাতে পারিনি।
আমরা নিজেরাই জানতে পারিনি যে এই ডেটে আর 4:30 তো দিদি নাম্বার ওয়ান হয়, সেটা বুঝতে পারিনি। এইভাবেই জেনেছি, আমাদের একজন ভিউয়ার্স, দক্ষিণেশ্বরের বাড়ি ওনার, প্রতিভা দে, উনি হয়তো রেগুলার দেখেন, উনি ফোন করেছেন ওই টাইমে একদম, মানে 4:30-এর সময়। ফোনটা রিসিভ করি না, আমরা তো যেমন কাজ করি 4:30 মানে আমাদের বাইরে ঘাটে কাজ।
সন্ধ্যার কাজ থাকে,
এবারে মুনের বাবা ফোনটা দেখেই বুঝতে পেরেছে যে নিশ্চয়ই এই কিছু হতে পারে।
শোটা হচ্ছে,
তো ও এসে ডাকাডাকি করছে, মাকে ডাকছে, আমি শুনতে পাচ্ছি, আমি কাজ করছি। তো বলছে মা টিভিটা চালাও চালাও। ওই এসে সত্যি সত্যি দেখি না আমাদের শোটা হচ্ছে।
আমাদের শোটা হচ্ছে।
আসলে আমরা বুঝতে পারিনি।
তখনও ফোন কিন্তু রিসিভ করা হয়নি, মানে বাবু এসেই আগে টিভি চালিয়ে আমাদের ডেকে তারপর ফোনটা রিসিভ করেছে।
হ্যাঁ, ওনার জন্যই কিন্তু আমরা দেখতে পেয়েছি।
একটা মজার ব্যাপার। হ্যাঁ
ওনারা আমাদেরকে এত ভালোবাসেন বলেই এটা কিন্তু সম্ভব হয়েছে। আরও পরপর অনেকে ফোন করেছিলাম, ওই শিপ্রা দিদি, শিপ্রা দিদি উনি অনেক সময় কথা বললেন।
হ্যাঁ,
আর কেমন খেলা হয়েছে অনেকে তো দেখেইছে, আমাদের বলার অপেক্ষা না করেও ওনারা দেখেছেন শোটা।
মানে আমাদেরকে অনেকে বলেছিলেন যে কবে হচ্ছে টেলিকাস্টের ডেটটা জানাবে, কিন্তু মানে আমাদের ভাগ্য খারাপ, সবাইকে ঠিক মতো সময় মতো জানাতে পারিনি।
জানাতে পারে অনেকে দেখেছে, বাবার বাড়ির ওখানে সেই প্রধানদের বৌদি টৌদি দেখে বলছে যে সোনার শোটা হচ্ছে, তোমরা দেখোনি, অথচ আমরাই নিজেরাই জানতে পারিনি। এরকম হয়েছে। অনেকেই শোটা দেখেছেন, দেখেই আমাদের ফোন করেছেন, আবার অনেকে দেখতে পাননি, যেহেতু আমরা টেলিকাস্টের ডেটটা বলতে পারিনি। তো জি5-এ হয়, সম্ভব হলে ওখান থেকে একটু দেখতে হবে সবাইকে।
ওই 22 তারিখটা আপনাদের সার্চ করলে হয়তো দেখা যেতে পারে, ওইটা কাইন্ডলি একটু দেখে নেবেন যারা দেখেননি।
22 তারিখ, 22শে ফেব্রুয়ারি, ওই গতদিন হয়েছে।
ওই সুস্মিতা একটু গেছে, মন একটু কি খাবে বলতে ওকে দিতে গেছে। মানে এবার আসছি আপনাদের ওই দিনের গল্প নিয়ে আসছি আপনাদের সামনে। মানে সেদিন তো আমরা গেছি, তার আগের দিন কিন্তু দুপুর 12টার দিকে আমরা খবর পেয়েছি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো ঠিক তৈরি ছিলাম না, আপাতত রাতারাতি তৈরি হলাম। মুনেরও শরীর খারাপ ছিল, সুস্মিতারও শরীর খারাপ ছিল, যাওয়া হবে কি হবে নি, হবে না ঠিক নেই। তাই আমি রাত্রে আবার ওনাকে ফোন করলাম, আমি স্যার আমাদের হচ্ছে আমার নাতনির তো শরীর খারাপ, আর আপনাকে সকালে জানাই। বলে না না না, তাহলে আপনি ক্যান্সেল করে দিন না, তাহলে হবে না, আর আপনি হচ্ছে ওই ডেটেই আপনাকে আসতে হবে। তাই বাবু বললো হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলে দাও। তা হ্যাঁ বললাম, আমরা গেলাম। এখানে ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের ওই দুপুরে লাঞ্চ যেটা হয়, তরকারি ভাত টাত ওনারা দিলেন। ওখান থেকে আমরা ওই মেকআপ রুমে চলে গেলাম। প্রথমে শাড়ি, তারপর মেকআপ, তারপর আমরা স্টেজে চলে গেলাম। স্টেজে আমাদের শোটা শুরু হয়েছিল হয়তো 6টা 5টা 6টার নাগাদ, এবার শেষ হয়ে গেছে 8টা নাগাদ। তারপর আবার শো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ওই টিফিন দিয়ে দিল, মানে চাউমিন সবাইকে, মানে আমরা এবং আমাদের বাড়ির গেস্ট ফেস্ট সবাইকে দিয়ে দিল। আর আমার তো অনেক দিনের আশা ছিল যে এরকম টিভিতে একটু মুখ দেখাবো এবং দিদি নাম্বার ওয়ানে যাব, সেটা কিন্তু পূরণ হয়েছে। মানে জি বাংলার মানে সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই শোটা হওয়ার জন্য। মানে আর ওনাদের সহযোগিতারও খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে।
স্টেজে সব খেলাগুলো কিভাবে হবে সবই বলে দিচ্ছে, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে আর খুব এনজয় করতে বলছে।
হ্যাঁ, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে।
মানে শোটা দেখেছেন যারা দেখেছেন, মানে ওখানে বাজার প্রেসের ব্যাপার থাকে তো, মানে এক সেকেন্ডের এদিক ওদিক একজন করলে আর তিনজনে বাজবে না, সেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো একটু স্বাভাবিক, খেলাতে যেহেতু পারছি না তখন একটু মন খারাপ হচ্ছে। তা ওনারা বলছেন যে এটা কোনো ব্যাপার নয়, এটা তুমি মজা করো, এখানে সবাই গিফট পাবে, সবাই দিদি নম্বর ওয়ান, এইভাবে বলছে সবাইকে, মানে এনকারেজ করছে খুব।
মানে মুখ শুকনো করা চলবে না, মুখ শুকনো করলে ওখান থেকে হাঁক দিচ্ছে, সুস্মিতা তোমার মুখ কেন শুকনো, এরকম।
তো খুব ভালো শো, হ্যাঁ শোটা খুব ভালো লেগেছিলো।
মানে সবাই প্রাইজ পাক না পাক সবাই আনন্দে থাকুক, তালি দিক, নাচ করুক, সবই এরকম বলে দিচ্ছে।
শোতে খেলাতে মেন মজার ব্যাপার হচ্ছে এটাই, বাজার প্রেস করা। আবার এবার বলো, এই যে দুটো জিনিস মিলিয়ে আমার ক্ষেত্রে হয়েছিল। যেমন দিদি বলছে কোন একটা কোশ্চেন হওয়ার পরে অ্যান্সার বলার সময় এবার বলে দিদি হয়তো 5 সেকেন্ড বসে আছে, এইটা সবাই এবার
মানে ওয়েট করেছেন, এবার এবার বলার সঙ্গে সঙ্গে কে আগে প্রেস করবে, কে আগে প্রেস করবে, এরকম বলতে
আবার হয়তো আমি একটা এবার বলো আগে প্রেস করে দিয়েছি, সেটা আমাকে বাদ দিয়ে বাকি তিনজনকে বলতে বলেছিল, তো সেটা তো শোতে দেখায়নি এরকম।
বলছে সুস্মিতাকে বাদ দিয়ে তিনজন,
তারপরে বাজার, অনেকে বলেছেন যে বাজার কি প্রেস হচ্ছিল না, ওই একজনের হয়ে গেলে আর তিনজনের হবে না, সেইগুলো হচ্ছিল আর কি।
একজনের বেজে গেলে আর বাজবে না।
এই যা, না হলে সব কোশ্চেন সোজা সবাই জানে, শুধু বাজার প্রেস করাটা ওটা একটা বড় ব্যাপার ছিল।
মানে প্রশ্নগুলো তো খুবই ভালো ছিল, না সেই উত্তেজনায় বলো এবার বলো বলার আগেই এবার বলার পরই আমরা সব বোতাম সব প্রেস করে দিয়েছি, এই জন্যই আমরা সব ডিসকোয়ালিফাইড হয়ে গেছি। আপাতত কয়েকটা বলেছিল, নাহলে প্রশ্নগুলো জানা ছিল।
ওটা হ্যাঁ, কি কি গিফট পেয়েছি এবারে দেখাই। অনেকে তো কমেন্টে বলেছেন, শো যারা দেখেছেন বলেছেন যে এই এই গিফট, সত্যি সেগুলোই তো নিয়ে আসছি এবারে।
চলো নিয়ে আসি।
জিনিসগুলো কিন্তু আমাদের মনের মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, দুটো ট্রফি দুজনের জন্য, এটাই সব থেকে মূল্যবান। আর তারপরে 4টে রাউন্ডের খেলা হয়, এটা পেয়েছিলাম ফার্স্ট রাউন্ড, যেটা ওই ঝুড়ি উল্টে বল কালেক্ট, যেটা আমাদের ছিল খেলা, বিভিন্ন খেলা থাকে, ওটা আমাদের পড়েছিল।
মানে হ্যাঁ, যেটা খেলা আর কি। হ্যাঁ
তারপরে সেকেন্ড রাউন্ড গানের রাউন্ড থাকে, ওটা আমাদের ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, ওই জন্য ওখানে কোনো গিফট পাইনি। আর থার্ড রাউন্ড আছে ওই হেডফোন রাউন্ড না, হ্যাঁ হেডফোন রাউন্ড, তো ওটাতে এটা পেয়েছিলাম ক্যাসারোলের সেট।
হ্যাঁ,
আর ফোর্থ রাউন্ড ওটা বুদ্ধিতে বাজিবাত, ওখানে একটা অ্যান্সার দিয়েছিলাম, এটা হচ্ছে স্যান্ডউইচ গ্রিল, এটাই পেয়েছিলাম।
বুদ্ধিতে বাজিব
আর এই যে 1 কেজি গোবিন্দভোগ চাল, এটা সবাইকেই দিচ্ছে। আমরা এই গিফটগুলো পেয়েছি, এগুলো প্রায় 14,000-এর মতো ছিল। তো ওনারা আগের দিন ফোন করে বলে দিয়েছিলেন যে 10,000-এর ওপরে হলে ট্যাক্স দিতে হবে, 30% ট্যাক্স দিতে হবে।
30%।
তো সেই
এই যে ট্যাক্সের এই যে কাগজপত্র,
4,000 সামথিং একটা কত আছে, আচ্ছা ওটা দিতে হয়েছে।
হ্যাঁ 4170 টাকা আমাদের ট্যাক্স দিতে হয়েছে।
দিয়ে তারপরে আমরা এই আসলাম বাড়ি। তারা
বাড়িতে ফিরেছি তো 1:15-র দিকে।
1টা বাজে, 1টা বাজে প্রায়।
এবার সেদিন খেয়ে টেয়ে ঘুমাতে ঘুমাতে রাত্রি 2টো বেজে গেছে। যাই হোক, আমাদের তো অভিজ্ঞতাটা খুব ভালো হলো, খুব মজা হলো, আনন্দ হলো। আর যারা যারা দেখেননি প্লিজ আপনারা ওই জি5-এ দেখে নেবেন। 22 তারিখের ডেট দিয়ে দিদি নাম্বার 1 সার্চ করলে পাওয়া যাবে, ওইটা প্লিজ দেখে নেবেন।
আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে আবার।
সবাই ভালো থাকুন, টাটা।
টাটা।